গ্রামবাসীগণ, সবাইকে বলছি, গ্রামবাসীগণ, কে কোথায় আছো? সতর্ক বার্তা, রাল ঝড়, শুনতে পাচ্ছ তোমরা? এই যে মাসিমা, শুনতে পেয়েছ? রাত্রির বেলা আসছে, তাড়াতাড়ি রান্না করবা, খেয়ে দাইয়ে শুয়ে পড়বা। আর শোনো, সব টোপলা টুপলি নিচে যা আছে গুটায় কাটায় নিয়ে আড়ার পরে বসবা, বুঝতে পেরেছ?
আর উপর?
হ্যাঁ, আড়ার উপরে বসবা, সাবধানে সবাই থাকবা।
আর তো বাড়িতে
সতর্ক বার্তা, সতর্ক বার্তা, শোনো, এই শোনো, শুনতে পাচ্ছ? রাত্রির বেলা, রাত, শোনো, রাত 11টার সময় রিমাল ঝড় আসছে।
বৃষ্টি দেখো বাবা।
সবাই যে যা কাজে গেছো তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবা। রাত্রির বেলা তাড়াতাড়ি রান্না করে খেয়ে দিয়ে সতর্ক হয়ে থাকবা। রাত 11টার সময় আসছে রিমাল ঝড়, সবাই থাকবে ঠিকঠাক করে। বন্ধুগণ, বন্ধুগণ, এই শোনো, রাস্তাঘাটে আর বেশিক্ষণ থাকবে না, সবাই তাড়াতাড়ি বাড়ি চলে যাবে। রিমাল ঝড় আসছে। হ্যালো বন্ধুগণ, গ্রামবাসীগণ, এই ছাতাটা ধরো না, তোমাকে ছাতা ধরার জন্য নিয়ে এসেছি না টোটো কোম্পানি করাচ্ছে, নিজেই ছাতা ধরছে।
有人，
দেখতে পাচ্ছ আমাকে নিয়ে যাচ্ছে। আমার মতন মানুষ, পঞ্চায়েত থেকে এসেছি আমি, আমি পঞ্চায়েতের লোক। হ্যাঁ, আমি পঞ্চায়েত থেকে এসেছি, আমাকে তার ভ্যালু দিচ্ছে না। আমার মাথায় ছাতাটা ধরো, তুই চুকা দাও। হ্যাঁ ঠিক আছে, চলো সামনে। এই যে মাসিমা, রিমাল ঝড় আসছে, তাড়াতাড়ি রান্না বান্না করে নেবেন সবাই, সবাই রান্না বান্না করে নেবেন, সতর্ক বার্তা। আর যাদের ঘর একটু কম কম জুড়ি আছে বাঁশ খুঁটির, তারা ঘর থেকে বেরিয়ে যাবে, অন্য ঘরে গিয়ে তারা থাকবে, ঠিক আছে? বাঁশ খুঁটির ঘর যাদের আছে, কারণ ঝড়ে কিন্তু ভেঙে যেতে পারে। বন্ধুগণ, সবাই শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ সবাই? হ্যাঁ, সবাই শুনতে পাচ্ছ? হ্যালো হ্যালো, আমার মাইকটা ডিস্টার্ব হচ্ছে না তো? না, ঠিক আছে। শোনো, এই যে শোনো, যার বাড়িতে, আরে আমার চুলগুলো, বাবা, আমার চুলগুলো যেন একটু পার্লারে যাবো, চুলগুলো গেছে, চুলগুলো নিয়েই হচ্ছে সমস্যা আমার, ঠিক আছে?
<laughs> No, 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 no.
শোনো শোনো, আমি পঞ্চায়েতের লোক।
আপনি কোন জায়গা থেকে এসেছেন? হ্যাঁ, আপনি কোন পঞ্চায়েত?
আরে আমার ক্ষুদিরাম কলোনির পঞ্চায়েত।
ক্ষুদিরামপল্লী পঞ্চায়েত।
হ্যাঁ, ক্ষুদিরাম কলোনি পঞ্চায়েত।
আপনার দায়িত্ব দিয়েছে কে?
ঠিক আছে, শোনো, এই টালির ঘর, টালি উড়ে যেতে পারে।
আপনি যান, আপনি যান তো।
11টার মধ্যে তোমরা আগে খেয়ে দিয়ে নেবে রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কে বলুন আগে তাড়াতাড়ি।
ঝড় তো হবে 7টায়, 11টার সময় খাবে কি করে?
বন্ধুগণ, আর যাদের কোনো ক্ষয়ক্ষতি হবে সব আমার পঞ্চায়েত থেকে লোক এসে দেখে যাবে, চিন্তা করতে হবে না। আর শোনো, বাঁশখুঁটির ঘর যার আছে তারা এই পাকা ঘরে গিয়ে রাতটুকু কাটাবে, ঠিক আছে?
আগের বার তো পাকা ঘর আগে উড়ে গেল।
তাই ঠিক আছে, সব ব্যবস্থা হবে, সব ব্যবস্থা হবে, কিন্তু সবাই সতর্ক থাকবে।
হ্যাঁ।
বন্ধুগণ, সবাই সতর্ক থাকবে। গ্রামবাসী, এই যে গ্রামবাসীগণ, সবাই সতর্ক।
থাকবে। তোমাদেরকে না বলে আমার ঘুম আসছিল না। সতর্ক থাকার জন্য সবাইকে বার্তা দিয়ে গেলাম আমি। শুনতে পাচ্ছ সবাই? সবাই শুনতে পাচ্ছ? আমি তাহলে এখন বাড়ি যাই। আমার বাড়ি ওটা টালি নড়বড় নড়বড় করে সব গুটিয়ে আমি তো আড়ার পরে উঠে বসবো, ঠিক আছে? আচ্ছা, আমি আমার নিজের ঘর ঠিক করবো কি আগে তোমাদের ঠিক করে নি। তোমরাই তো আমার সব। শুনতে পাচ্ছ? তোমার টালির ঘর 11টার মধ্যে রান্না বান্না করে খেয়ে নেবে। হ্যাঁ, চলে আসবে, চলে আসবে, সবার জন্য আছে। বন্ধুগণ, বন্ধুগণ, সবাইকে সতর্ক বার্তা দিয়ে গেলাম, ঠিক আছে? অন্ধকার অন্ধকার লাগছে কেন? এই কাদাটা পড়ে আছি বাবা, আমি বুঝতেই পারছিলাম না। হ্যালো, আমি অন্ধকার অন্ধকার কেন লাগছে? দেখেছ, কেউ তো বলে না যে তোমার চোখে গগজ আছে। এখন খুলে দেখি, বাবা এখন তো পরিষ্কার। হ্যালো, হ্যাঁ এখন পরিষ্কার লাগছে, ঠিক আছে। এই যে, কি কোথায় যাচ্ছ? কচুরলতি, তাড়াতাড়ি চলে আসবে বিক্রি করে। 11টার মধ্যে চলে আসবে, তাড়াতাড়ি। সন্ধ্যা 6টার মধ্যে বাড়ি চলে আসবে, যেখানেই যাও না কেন, ঠিক আছে? রিমান, ঝড় আসছে, ঝড়ের আগে বাড়ি আসবে, বাড়ি এসে খেয়ে দিয়ে নেবে। চলো।
এ মালতীর মা, মালতীর মা, এ মালতীর মা,
ওই যে ওই আড়ার উপরে উঠে বসে রয়েছে মালতীর মা।
কোথায় আড়ার উপরে?
ওই যে ওই যে ওই যে ওই ঝড়ের জন্য আড়ার উপরে বসে রয়েছে, বারবার করে বলছি লাফছে লাফছে না।
কেন?
ওই যে ওই যে উপরে।
এ মালতীর মা, এ ভাই এখনই তুই ওখানে কেন?
কি কি হয়েছে? কি ডাকছো কেন? আরে বাবা, ঝড় আসছে, রিয়ার ঝড়।
আরে ঝড় আসবে সে রাত্রি 12টা 1টায়।
আমি সব বেডিং বস্তা নিয়ে উঠে গেছি।
ইমা তুই নাম নাম।
না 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 না, হেরিকেন কারেন্ট থাকবে না, হেরিকেনটা জ্বালাই নিচ্ছি আমি।
আরে না হবে না, হবে না, তুই নাম।
ওরে না রে বাবা না, ওরে না, আমি যাব না, আমি যাচ্ছি না। ওরে বাবা, তার আগে আরে প্লাস্টিকটা টিনের চাল উড়ে যাবে ঝড়ে, তখন এই প্লাস্টিক আমি মাথায় দিয়ে বয়ে থাকবো।
প্লাস্টিক নিয়েছিস কেন?
ওরে না, জল
আরে তুই নাম, এখন যে 11টার সময়।
ঘরে ঘরে জলে তলায় যাবে, সব মরে মরুক, আমি একলা আর উপরে বেঁচে থাকবো। ওরে বাবা রে, আমি নামছি না।
আরে তুই নাম, ওইগুলো কি নিয়ে উঠছিস?
আরে আমার সব দামি দামি জামা কাপড়।
ওসব জামা কাপড় নিয়ে উঠে গেছিস?
হ্যাঁ বাবা, বর্ষা যখন থেমে যাবে, ঘর বাড়ি উড়ে যাবে, তখন আমি বিদেশে ভ্রমণে যাবো না? এই দামি দামি জামা কাপড়ই আমার লাগবে। আরে
আরে তুই নাম, হেরিকেনটা আমার হাতে দে।
না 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 না, ওরে হেরিকেনটা লাগবে, কারেন্ট থাকবে না তো, কারেন্ট থাকবে না।
আরে কারেন্ট এখন সে রাত্রি 11টার সময়।
না না না,
তুই নাম নাম, অত উঁচু উঠিস না, আমরা কি করবো তাহলে?
তোমরা মরো মরো, আমি একা বেঁচে থাকবো, বিদেশে ভ্রমণে
আরে তুই নাম রে, নাম।
আমি কিন্তু নামবো না, আমি কিন্তু নামবো না।
আরে নাম রে।
আমি আরে আমার বেডিংটা নামাচ্ছে দেখো।
আরে নাম, এখনো দেরি আছে, তুই নাম। আরে তুই নাম রে।
ইরে আমার হেরিকেন, আমার হেরিকেন বাবা, আরে আমার হেরিকেন বাবা, ওরে ওরে রে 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 রে, ও সর্বনাশ, এই মেয়ে ছেলে তো আমাকে নামিয়েই ছাড়বে।
আরে আমি সব নেব, সব সব নেব, তুই নাম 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 নাম। আরে নাম।
নমস্কার বন্ধুরা, আমি Nonod boudir juti channel থেকে বলছি। 11টার সময়, আজ 11টার সময় ইমান ঝড় আসছে, হেরিকেনটা জ্বালিয়ে রেখেছি, কারেন্ট তো থাকবে না, তাই আমার ভিডিওটা পুরোটা কিন্তু দেখা চাই। কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না আমার ভিডিওটা কেমন লাগলো। নমস্কার, টাটা।